আপনি কি জানেন হিরে কেন চকচক করে? আলো এবং হীরার গঠনের এক অসাধারণ সমন্বয়। আসুন তিনটি প্রধান কারণে জেনে নিই কেন এই পাথরটি এত উজ্জ্বল। হীরা এমনভাবে কাটা হয় যে একবার আলো তার ভেতরে ঢুকলে সহজে আর বেরোতে পারে না। হীরা খুব ঘনবস্তু হওয়ায় এর ভেতরের কাটা তলগুলি আয়নার মতো কাজ করে। ভেতরে ঢোকা আলো বারবার প্রতিফলিত হতে থাকে। এটিকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। এই প্রতিফলিত সাদা আলোই হীরাকে উজ্জ্বল করে তোলে। হীরার উজ্জ্বলতার সাথে সাথে যে রঙিন ঝলক আমরা দেখি, সেটাই হল এর বিশেষ আকর্ষণ। হীরা একটি প্রিজমের মতো কাজ করে। এটি সাদা আলোকে ভেঙে রামধনুর সাতটি রঙে বিভক্ত করে দেয়। এই রঙিন আলোর ঝলকগুলিকেই আমরা ফায়ার বলি। প্রাকৃতিক হিরে কিন্তু শুরুতে এত উজ্জ্বল হয় না। এর সমস্ত ঝলক নির্ভর করে একজন কারিগরের দক্ষতার ওপর।